নমস্কার, এর আগের ভিডিওতে আমরা দশ মহাবিদ্যা সাধন নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে আমরা কালী এবং তারা এই দুটি সাধন প্রণালী দিয়েছি। পরবর্তী যেই আটটি বিদ্যা রয়েছে তাদের সাধনা বিধি নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে। দশ মহাবিদ্যার তৃতীয় বিদ্যা মা ষোড়শী দেবী। তন্ত্রে বলা হয়েছে ষোড়শী মন্ত্রে সিদ্ধ লাভ করলে সাধক জীবনের পূর্ণ সফলতা লাভ করে। ধন ঐশ্বর্যের দিক থেকেও সাধকের কোনো ত্রুটি থাকে না। এই দেবীর সাধনা বিধিটি হলো সমস্ত কালী পূজার ন্যায় ন্যাস আদি ও পূজা বিধি পূর্ণ করিবেন এবং শুধুমাত্র ধ্যান প্রণাম মন্ত্রটি এবং জপের মন্ত্রটি আলাদা হবে। দেবীর ধ্যান মন্ত্রটি হলো বলার্ক মণ্ডল ভাসং চতুর্বাহুং ত্রিলোচনম পাশাঙ্কুশ শরং চাপ ধারয়ন্তিং শিবাম ভজে। দেবীর জপের মন্ত্রটি হলো হিলিং বা এইল হিলিং হাস বা হল হিলিং সকল হিলিং। এই স্বরাক্ষর মন্ত্রটি দেবীর অত্যন্ত প্রিয় জপ মন্ত্র। এক লক্ষ পঁচিশ হাজার জপে এই মন্ত্র সিদ্ধ হয়। পরবর্তী মহাবিদ্যা ভুবনেশ্বরী দেবী। শাস্ত্রে বলেছে ভুবনেশ্বরী মন্ত্র সাধনকারী ব্যক্তি মোহন, বশীকরণ, আকর্ষণ এইসব কার্যে অত্যন্ত সফল হয়। সমস্ত সাধন ও পূজা বিধি সেই আগের মতোই, ধ্যানটি আলাদা হবে। ধ্যান মন্ত্রটি হলো উদ্যাদীনদু তিমিরেন্দু কিরীটাং তুঙ্গকুচা নয়নত্রয়ং যুক্তম সরমুখিং বরদং কুশপাশম ভীতিকারং ভজে ভুবনেশ্বরীম। প্রণাম মন্ত্র বলবেন শ্যামাঙ্গী শশিশেখরং নিজ করের দঞ্চ রক্ত উৎপালং রত্নঢং চষকং পরং ভয়হরং সংবিভ্রতিং সরস্বতীম মুক্তহার লসৎ পয়োধরনতং নেত্রত্রয়োলাসিনী বন্দেহং শূরপূজিতং হরবধূং রক্তারবিন্দ স্থিতম। এই ভুবনেশ্বরী দেবীর জপ মন্ত্রটি খুবই সহজ। জপ মন্ত্রটি হলো হ্রিং। এক লক্ষ পঁচিশ হাজার জপেই মন্ত্র সিদ্ধ হয়। পরবর্তী মহাবিদ্যা ত্রিপুরা সুন্দরী বা tripur bhaiRavi সাধনা। তন্ত্রে বলা হয়েছে এই মন্ত্রের প্রভাবে সাধক ত্রৈলোক্য বিজয় করতে সামর্থ্য হন। আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি, রোগ শান্তি হয়, অশান্তি নিবারণ করতে সামর্থ্য হয়। দেবীর ধ্যান মন্ত্রটি হল উদ্যাদ ভানু সহস্রকান্তি মরুণাখ্যৌ মাং শিরোমালিকং রক্তলিপ্ত পয়োধরং জপবটিং দিব্যামভিতং বরম হস্তাব্জৈর্দধাতিং ত্রিনেত্র বিলসদ্রক্তা রবীন্দ্রশ্রিয়ং দেবীং বদ্ধ হিমাংশু রত্নমুকুট বন্দে সমন্দোস্থিতাম। পূজার বিধি পূর্বের ন্যায়। জপের মন্ত্রটি হল হ সৈং হ স করিং হ সৈং। এই মন্ত্র জপের ফলস্বরূপ শাস্ত্রে কি বলেছেন? বারমেকাং পঠন মন্ত্র মুচ্যতে সর্বসংকটাৎ কিমনদ্যং বহুনা দেবী সর্বভীষ্টা ফলং লভেত অপুত্রা লভেত পুত্র নির্ধনী ধনবান ভবেত দীর্ঘরোগ পরমুচ্যতে পঞ্চমেক বিরাট ভবেত। অর্থাৎ একবার মাত্র উক্ত মন্ত্র সিদ্ধির পর জপ করলে সাধক সকল প্রকার বিপদ থেকে রক্ষা পায়। বহুবার জপের তো কোনো কথাই নাই, তার ফলে সাধকের সর্বভীষ্ট ফল লাভ হয়। অপুত্র ব্যক্তি এই মন্ত্রের প্রভাবে পুত্র লাভ করেন। নির্ধনী অর্থাৎ ধনহীন ব্যক্তি ধনবান হন। দীর্ঘ রোগ ও দুরারোগ্য এই মন্ত্রের প্রভাবে ঠিক হয়। সাধক কবি ও বাগ্মী হয়। এক লক্ষ পঁচিশ হাজার জপে মন্ত্র সিদ্ধ হয়। পরবর্তী ভিডিওতে ছিন্নমস্তা, ধূমাবতী ও বগলামুখী সাধন প্রণালীটি বিস্তারিত আলোচনা করা হবে।